আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকির বিরুদ্ধে বাংলাদেশের একটি আদালত প্লট দুর্নীতি মামলায় যে সাজা প্রদান করে রায় ঘোষণা করলো, সে বিষয়ে আমার কোনো মন্তব্য নেই, কোনো বিশ্লেষণও নেই। শুধুমাত্র একটু জানানোর চেষ্টা করব এই বিষয়টি নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম কি বলছে, আন্তর্জাতিক রাজনীতিতে টিউলিপের বিরুদ্ধে এই রায় কি প্রভাব ফেলতে পারে, অথবা বিশেষ করে যুক্তরাজ্যের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াতে পারে, এই রায়ের ফলে টিউলিপ সিদ্দিকির নিজের উপরে কী ধরনের প্রভাব পড়তে পারে। আপনারা জানেন যে প্লট দুর্নীতির অভিযোগে দায়ের করা দুদকের একটি মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে, তার বোন শেখ রেহানাকে সাত বছরের কারাদণ্ড এবং তার মেয়ে শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী, যুক্তরাজ্য সরকারের সাবেক মন্ত্রী, তাকে দুই বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে এবং এক লাখ টাকা জরিমানা করা হয়েছে। অনাদায়ে আরও ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ডের সাজা প্রদান করা হয়েছে। রায় ঘোষণা পরে বিচারক কি বলছেন রায় ঘোষণার সময়, যে টিউলিপের বিরুদ্ধে অভিযোগ এই যে পূর্বাচলে মা, ভাই ও বোনের প্লট বরাদ্দের তিনি তার বিশেষ ক্ষমতা ব্যবহার করে খালা শেখ হাসিনার উপরে চাপ প্রয়োগ ও প্রভাব বিস্তারে ভূমিকা রাখেন। এই হচ্ছে রায়ের সময় বিচারক এই মন্তব্যটি করেন। এখন আন্তর্জাতিক গণমাধ্যমগুলো কিভাবে ট্রিট করছে এই সংবাদটিকে? বিশ্বের প্রায় সব প্রভাবশালী গণমাধ্যম এই নিউজ প্রকাশ এবং প্রচার করতে গিয়ে সবাই টিউলিপ সিদ্দিকীকে ব্রিটিশ এমপি বা ফর্মার মিনিস্টার হিসেবে উল্লেখ করেছে এবং একই সঙ্গে তার অনুপস্থিতিতে যে এই মামলা পরিচালনা হয়েছে, বিচারের রায় দেওয়া হয়েছে, সেগুলো এক বাক্যে তুলে এনেছে। আমি যদি বলি একটু, the guardian, বিশ্বের অন্যতম প্রভাবশালী গণমাধ্যম ব্রিটেনের পত্রিকা, তারা লিখছে, শিরোনাম করছে, Lead to Bangladesh trial of former U K minister Tulip Siddiq in her absence. আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স বলছে, sentenced in absentia to two years in prison in Bangladesh graft case. C তারাও শিরোনাম করছে, Tulip Siddiq given jail sentence in Bangladesh after trial in her absence. অনেক প্রভাবশালী গণমাধ্যম এই বিষয়টি খুবই গুরুত্বের সঙ্গে তুলে ধরেছে। বিবিসি তাদের খবরে যেটি বলছে যে লেবার পার্টি, অর্থাৎ টিউলিপ সিদ্দিকী যে দলের সংসদ সদস্য বা সাবেক মন্ত্রী ছিলেন, সেই দলের একজন মুখপাত্র বলছেন যে দলটি এই রায়কে স্বীকৃতি দিতে পারেনি, অর্থাৎ ব্রিটিশ লেবার পার্টি।
আইনজীবীরা, টিউলিপ সিদ্দিকীর যে আইনজীবীরা, প্রভাবশালী কয়েকজন আইনজীবী গত কয়েকদিন আগে বাংলাদেশ হাই কমিশন চিঠি দিয়েছিলেন, সেটি তুলে ধরে তিনি বলছেন, আইনজীবীরা তুলে ধরেছেন যে টিউলিপ সিদ্দিক এই মামলায় ন্যায্য আইনি প্রক্রিয়ার সুযোগ পাননি এবং তার বিরুদ্ধে আনা অভিযোগের বিস্তারিত তথ্য তাকে কখনো জানানো হয়নি। তার আইনি দলের মাধ্যমে বাংলাদেশি কর্তৃপক্ষের কাছে বারবার অনুরোধ করা সত্ত্বেও এটি করা হয়েছে এবং এটি স্পষ্ট যে মিসেস সিদ্দিক লেবার দলের কোনো ধরনের তদন্ত বা দলীয় শাস্তিমূলক ব্যবস্থার আওতায় নেই এবং তিনি লেবার পার্টির সদস্যপদ এবং হাউস অফ কমন্সের লেবার হুইপ হিসেবেই বহাল রয়েছেন। ওই মুখপাত্র অর্থাৎ লেবার পার্টির স্পোক্সম্যান তিনি বলছেন যে ব্রিটিশ সরকার থেকে সিদ্দিকের পদত্যাগের আগে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের স্বাধীন নীতিশাস্ত্র উপদেষ্টা স্যার লরি ম্যাগনাস বলেছিলেন যে তদন্তের পর তিনি অন্যায্যতার কোনো ধরনের প্রমাণ পাননি। গার্ডিয়ান, ব্রিটেনের অন্যতম প্রভাবশালী গণমাধ্যম, তারা বলছে সিদ্দিককে, টিউলিপ সিদ্দিককে বাংলাদেশে প্রত্যর্পণ করা হবে না, কারণ এ বিষয়ে দুই দেশের মধ্যে কোনো ধরনের প্রত্যর্পণ চুক্তি নেই। তবে বাংলাদেশ সরকার ব্রিটিশ সরকারের কাছে আবেদন জানাতেই পারে, কিন্তু তাতে কোনো কাজ হবে না। The guardian বলছে কারাদণ্ডের সাজায় তিনি তার বাবা মায়ের জন্মস্থানে ভ্রমণ করতে পারবেন না এবং বাংলাদেশের মিত্রদের সাথে ভ্রমণেও প্রভাব ফেলতে পারে। অর্থাৎ টিউলিপ সিদ্দিকী যে তার আত্মীয় স্বজনের সাথে বাংলাদেশ ভ্রমণে আসবে সেটি তো আর সম্ভব নয়, সেটি বলার চেষ্টা করা হচ্ছে। এবং যুক্তরাজ্য আর বাংলাদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের জন্য এই সাজা রাজনৈতিকভাবে কঠিন হতে পারে। তার মানে যুক্তরাজ্য বাংলাদেশের সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াতে পারে তার একটি স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে দ্য গার্ডিয়ানে। এর আগে তো আমরা জানি যে টিউলিপ সিদ্দিকীর পক্ষে ব্রিটেনের ছয় প্রভাবশালী আইনজীবী লন্ডনে বাংলাদেশ হাই কমিশনারের কাছে একটি চিঠি দিয়েছিল এই মামলার বিচার কাজ পুনর্বিবেচনা করতে, টিউলিপ সিদ্দিকীকে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণের সুযোগ করে দেওয়ার জন্য। তারা কিন্তু বলেনি যে এটি কোনো প্রয়োজন নেই, এটি করা যাবে না, এটা ফেক। তারা বারবার বলার চেষ্টা করেছেন টিউলিপ সিদ্দিকীকে এই মামলা ফেস করার জন্য যথাযথ কোনো ধরনের কোনো সুযোগ দেওয়া হয়নি। এবং বাংলাদেশের পক্ষ থেকে যে বলা হচ্ছিল যে তিনি পলাতক, তারা বলছিলেন যে তিনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, কিন্তু তিনি তো এখন এই মুহূর্তে ব্রিটেনে অবস্থান করছেন। ব্রিটেন সরকারের একজন সাবেক মন্ত্রী, তিনি হাউস অফ কমন্সের সদস্য, তার বিরুদ্ধে যেসব অভিযোগ, যেসব নোটিশ গেছে বাংলাদেশের কোনো এক ঠিকানায়, সেখানে তো তার পাওয়ার কথা নয়। ইচ্ছা করলেই বাংলাদেশ সরকার বা রাষ্ট্রপক্ষ বা আদালত কর্তৃপক্ষ টিউলিপ সিদ্দিকীর বর্তমান ঠিকানায়, সবাই জানে যে তিনি কোথায় আছেন, কি কীভাবে আছেন। ব্রিটেনের হাউস অব কমন্সে তার নামে চিঠিপত্র আসতে পারত, সেটিও করা হয়নি। এবং আমরা জানি যে সেই প্রভাবশালী ছয় সদস্য কারা ছিলেন। তাদের মধ্যে দুজন সাবেক অ্যাটর্নি জেনারেল এবং সবাই প্রায় কেসি অর্থাৎ কিংস কাউন্সিল, এবং একই সঙ্গে এই মুহূর্তে যে দল ক্ষমতায় ব্রিটেনে, লেবার পার্টি, লেবার পার্টির প্রতিদ্বন্দ্বী, মূল প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ পার্টির একজন সাবেক আইনমন্ত্রীও রয়েছেন এই ছয় আইনজীবীর তালিকায়। কে কে ছিলেন? ডমিনিক গ্রিভ, সাবেক অ্যাটর্নি জেনারেল, যিনি ডেভিড ক্যামেরনের সময় তিনি অ্যাটর্নি জেনারেলের ভূমিকা পালন করেছেন, দায়িত্ব পালন করেছেন। এর সঙ্গে ছিলেন রবার্ট বাকল্যান্ড, তিনিও কেসি এবং সাবেক অ্যাটর্নি জেনারেল ডেভিড গক, সাবেক আইনমন্ত্রী কনজারভেটিভ পার্টির, মানে কনজারভেটিভ পার্টি যখন ক্ষমতায় ছিল ব্রিটিশ সরকার সরকারের আইনমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। চেরি ব্লেয়ার, সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের সহধর্মিণী, প্রফেসর ফিলিপস স্যান্ডস এবং জেফ্রি রবার্টসন। আমি আগে জানিয়েছিলাম যে কি হতে পারে টিউলিপ সিদ্দিকী যদি এই মামলার বিরুদ্ধে পাল্টা কোনো মামলা করেন, মানহানি মামলা, সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসকেও বড় অঙ্কের জরিমানা গুনতে হতে পারে। একই সঙ্গে দুদককেও এ ধরনের বিষয়ের আওতায়
জন্য। তারা বিএনপিকে, বেগম জিয়ার রাজনীতিকে, তারেক রহমান সাহেবকে যে বিপদের মধ্যে ফেলেছেন, সেই বিপদ এখন রাহুগ্রাস হয়ে পুরো বিএনপিকে এই দুর্বিষহ সময়, অসহনীয় সময়, যখন বেগম জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন তাকে এমন একটা প্রশ্নের মুখে ফেলে দিয়েছে, তাকে স্পষ্টতভাবে দেশে আসার ব্যাপারে কথা বলতে হচ্ছে। কিন্তু তিনি যদি ওই সময়টাতে আসতেন, অর্থাৎ দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের আট তারিখের মধ্যে আসতেন, সব নিয়ন্ত্রণে তার হাতে রাখত। যদি পনেরো তারিখের আগ পর্যন্ত আসতেন, অনেক কিছু তিনি নিয়ন্ত্রণ করতে পারতেন। তো সেই জায়গাগুলো তো হয়নি। সেক্ষেত্রে তাকে যদি আসতে হয় বাংলাদেশে, রাষ্ট্রীয় প্রোটেকশন লাগবে। আর রাষ্ট্রীয় প্রোটেকশন তিনি তখনই পাবেন যখন তিনি বা তার দল এদেশে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে। তার আগ পর্যন্ত তিনি বা বিএনপির যে সকল শীর্ষ নেতারা এখন রয়েছেন এই বাংলাদেশে, ইনক্লুডিং সালাউদ্দিন সাহেব, মির্জা ফখরুল সাহেব, তারা অতীতের যে কোনো সময়ের চাইতে আরও বিপদ বিপত্তির মধ্যে আছেন।
এটা হয়ে গেছে গত চোদ্দ মাসে। এবং বিএনপির যত বিপদ আছে তার সাথে আরও বেশি বিপদ আছে জামাত। এর কারণ হলো জামাতের সাথে ভারতের, আমেরিকার, পশ্চিমা শক্তির যে বৈরিতা রয়েছে, যে সন্দেহ রয়েছে, অবিশ্বাস রয়েছে, এটা কেবল তুরস্ক এবং পাকিস্তানকে দিয়ে জামাত দূর করতে পারে নাই, পারবে না। আর এই প্রথমভাবে সামাজিক সন্ত্রাস যেটাকে বলা হয়, সোশ্যাল টেরোরিজম, এই সোশ্যাল টেরোরিজমে এই প্রথম একদিকে জামাত, অন্যদিকে পুরো বাংলাদেশ। এটা বা এরকম দুর্ভাগ্য জামাতের জীবনে কখনো ঘটেনি। তারা কখনো যদি বিএনপির বিপক্ষে গেছে, আওয়ামী লীগ ভারসাম্য রক্ষা করেছে, আওয়ামী লীগের বিপক্ষে গিয়েছে, বিএনপি ভারসাম্য রক্ষা করেছে। কিন্তু এইবার প্রথম জামাত এককভাবে নিজের পায়ে যেভাবে দাঁড়িয়ে আছে, তাতে সারা বাংলাদেশকে তারা পিছনে ঠেলে দিয়েছে। ফলে যখনই কোনো অ্যানার্কি, বিপদ, বিপত্তি, রাগ, ক্রোধ, ঘৃণা, জিঘাংসা, এগুলোকে আমরা মানে যেটাকে অনেকটা সিভিল ওয়ার না বললেও সামাজিক বিশৃঙ্খলা বলতে পারেন, সেরকম একটা অবস্থায় পড়ব, প্রথম আঘাতটা আসবে জামাতের উপর, তছনছ হয়ে যাবে। এই কারণ হলো জামাত সবচেয়ে বড় মিনারটি তৈরি করেছে, বট বৃক্ষটি তৈরি করেছে, কিন্তু তার শিকড় বিএনপি বা আওয়ামী লীগের মতো নয়। কিন্তু গত চোদ্দ মাসে তারা একেবারে বিরাট একটা কুতুব মিনার তৈরি করে বসে আছে। দ্বিতীয় সমস্যাটা হবে বিএনপির সব দিক থেকে। তো এরকম একটা অস্থির অবস্থায় জনাব তারেক রহমান সাহেবকে নিয়ে যখন মানুষ আবেগ দেখাচ্ছিল যে তার আসা উচিত, তারপরে তার মা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এই মুহূর্তে না আসলে তিনি কিভাবে রাজনীতি করবেন, যে সকল অ্যাবসলিউটলি আবেগ তাড়িত কথা, যে কথার দুই পয়সার মূল্য নেই রাজনীতিতে। রাজনীতিতে ক্ষমতা যার হাতে, ক্ষমতার চাবুক তার হাত যার হাতে, তার কথাই সবাই শুনে। রাজনীতিটা ঘোড়া, যতক্ষণ পর্যন্ত ঘোড়ার পিঠে বসে লাগামটা আপনার হাতে আছে, আপনি যা করেন, খুন, ধর্ষণ, রাহাজানি, চুরি, চামারি, ডাকাতি, ডাজ not matter. আপনি চেঙ্গিস খান, হালাকু খান হন, জনগণ আপনার চাবুকের ভয় হোক আপনাকে মানবে। কিন্তু ঘোড়াটি আপনার হাতে নেই, লাগামটি আপনার হাতে নেই, আপনি যত বড় জ্ঞানী গুণী হন না কেন কোনো লাভ হবে না। তো এখানে ঘোড়া নেই, লাগাম নেই, চাবুক নেই, কোনো কিছু নেই, আপনি আবেগপ্রবণ হয়ে লাফ দিয়ে ঘোড়ার পিঠে চড়ার বসার চেষ্টা করবেন, মারাত্মক বিপদে পড়ে যাবেন, ঘোড়া আপনাকে ফেলে দেবে। তো সেক্ষেত্রে এই যে জনগণের আবেগে উদ্বেলিত হয়ে, আবেগতাড়িত হয়ে জনাব তারেক রহমান সাহেব একটা স্ট্যাটাস দিয়ে যে কথাটা বলার চেষ্টা করেছেন যে তার দেশে ফেরাটি মূলত তার একক সিদ্ধান্তের বিষয় নয়, তার পরিবারের বিষয় নয়, এখানে আরো অনেক বহু পক্ষ জড়িত আছে।
এটা এই মুহূর্তে আমি মনে করি জনাব তারেক রহমান সাহেব এবং বিএনপি রাজনীতির জন্য যে ঝুঁকি তৈরি করলো, সেই ঝুঁকিটা যদি তিনি কাটিয়ে উঠতে পারেন আলহামদুলিল্লাহ, যদি তিনি কাটিয়ে উঠতে না পারেন তাহলে তিনি তো আসবেন না। কিন্তু এই যে তিনি যে কজন প্রার্থীকে ঘোষণা করেছেন মনোনয়ন নিয়ে, যারা নির্বাচন এলাকায় আছেন, বিএনপির রাজনীতি করার জন্য যে সকল লোক মাঠে ময়দানে গত চোদ্দ মাসে বিএনপির পক্ষ হয়ে জামাতের সঙ্গে, এনসিপির সঙ্গে, আওয়ামী লীগের সঙ্গে প্রবল শত্রুতা করছে এবং যাদের মাথার উপরে মানে চাঁদাবাজি, দখল, লুটতরাজ, মারামারি, কাটাকাটি এরকম অসংখ্য ক্রিমিনাল কেসের যে প্রেক্ষাপট, অজানা শক্তি, তৃতীয় শক্তি, চতুর্থ শক্তি, যারা দূর থেকে একেবারে বলতে গেলে তাদের আমল নামা লিখে রেখেছে, ফলে তাদেরকে জাস্ট ক্যাচ করবে, ধরবে, মানে কপ করে ধরবে, এটা পাঁচ মিনিট সময় লাগবে না। এবং সেইরকম একটা পরিস্থিতি যদি তৈরি হয়ে যায় তাহলে শেখ হাসিনা গত পনেরো ষোলো বছর ধরে, তার আগে মঈনুদ্দিন ফখরুদ্দিন দুই বছর আড়াই বছর ধরে, সব মিলিয়ে অলমোস্ট আঠারো বছর ধরে বিএনপির যে শক্তিমত্তা যেভাবে নষ্ট করেছে, তা দেখা গেল যে আগামীতে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হবে সেটা সৃষ্টি হতে সাকুল্যে বিশ ঘন্টার সময় লাগবে, অনলি টোয়েন্টি আওয়ার্স টাইম। রাজনীতিতে একটা মুখের কথা, একটা সিদ্ধান্ত, মানে এটা কোর্স অফ অ্যাকশন, এটা চেঞ্জ করে দেয়। এই বিষয়গুলো মানে অনেক যাকে বলা হয় আত্ম উপলব্ধির বিষয়। নেতাকে নিজের সিদ্ধান্ত নিতে হয়, অন্যের শেখানো বুলি কিংবা অন্যের এক্সপেকটেশনের সঙ্গে কমপ্লাই করা কিংবা পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত পরিবর্তন করা, এটা নেতা নেতার জন্য, যে কোনো একটা নেতার জন্য আত্মহত্যার সামিল। বরং সারা দুনিয়া যেটা বলছে সেটার বিরুদ্ধে রুখে দাঁড়ানো, সারা দুনিয়া যেটা বলছে তার স্রোতের বিরুদ্ধে যাওয়া, সেটা হলো নেতার কর্ম। এই গত চোদ্দ মাসে একবার সে ডক্টর ইউনূসকে, মানে জনাব তারেক রহমান সাহেব এবং তার যারা সিনিয়র নেতৃবৃন্দ, ইউনূস সাহেবকে, তার প্রেস সচিবকে, আসিফ নজরুলকে, রেজওয়ানাকে, কাকে না, সবাইকে তারা তোয়াজ করার চেষ্টা করেছেন, জনগণকে তোয়াজ করার চেষ্টা করেছেন। এই সময়টাতে জনাব তারেক রহমান সাহেবকে মানব থেকে মহামানব বানানোর চেষ্টা করা হচ্ছে। এই সময়টাতে তিনি একজন দাতা, তিনি মানুষকে সাহায্য করেন। এই জিনিসগুলো করার চেষ্টা করা হচ্ছে, এগুলো কেউ স্মরণ রাখছে না। It's not the time. Time হলো তারেক রহমান সাহেব যদি প্রধানমন্ত্রী হতেন, প্রধানমন্ত্রী হওয়ার পরে তার এই কাজগুলো করতে হবে গোপনে, কোনো প্রকাশ্যে নয়। আর এই কাজগুলো যারা প্রচার করবে তারা সর্বজন শ্রদ্ধেয়। যেমন বায়তুল মোকাররমের খতিব সাহেব একটা কথা বললেন, জাস্ট একটা উদাহরণ। এখন যিনি খতিব আছেন তিনি কিন্তু অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন মানুষ। তো তিনি এমনি স্বপ্রণোদিত হয়ে, শিখানো কোনো কথা না, একটা কথা তিনি বলে ফেললেন যে আমি শুনেছি বা আমি দেখেছি তারেক রহমান সাহেব এরকম একটা কাজ করেছে, আল্লাহ তাকে রহম করুক, এনাফ। এরকম সমাজে যারা গণ্যমান্য ব্যক্তি, কিন্তু ভাড়া করা লোক দিয়ে বা রিজভী সাহেবকে সে বৃষ্টির মধ্যে বন্যা বাদলের মধ্যে তিনি পাহাড়ের উপর পাঠিয়ে দিয়ে ওখানে যে ফুটবলে যে মেয়েটা ভালো করলো সেই বাড়িতে গিয়ে একটা টিনের ঘর তুলে দিবেন, আর সারা দেশের মানুষ তারেক রহমান সাহেবকে একজন দানবীর মনে করবেন, ইম্পসিবল। এটা হবে না, হিতে বিপরীত হবে। বা ওই যে যে ছেলেটিকে বা মেয়েটিকে রাস্তায় ফেলে গেছে গায়ের রঙের কারণে, তাকে সাহায্য করবেন আর সেটা প্রচার হবে, আর লোকজন মনে করবেন আহা উনি তো হাজী মোহাম্মদ মহসিন। এটা হয় না, এটা দুনিয়ার উল্টো জিনিস। এ সকল কাজ আপনি যদি করেন শুধুমাত্র সদগায় জারি হিসেবে কোনো অবস্থায় প্রকাশ করা যাবে না। আর এগুলোকে যদি আপনি প্রচারের জন্য করে থাকেন সেখানে আপনাকে অ্যাবসলিউট পাওয়ার লাগবে, আপনি ক্ষমতায় থেকে কাজটি করছেন এবং সেটি প্রচারের জন্য অন্যরকম মিডিয়া লাগবে, আদারওয়াইজ সেটা হবে না। তো এই গত চোদ্দ মাসে অনেকগুলো কাজ নেতা হিসেবে তিনি করেছেন to comply with the public sentiment, to earn public support, তারপর টু রেসপেক্ট সামবডি, কাউকে বেশি সম্মান দেখাতে গিয়েছেন, টু মেনটেন এ রিলেশন। এরপরে এমন এমন জায়গাতে সম্পর্কগুলো করার চেষ্টা করা হয়েছে যেগুলো বিএনপির সঙ্গে যায় না, তারেক রহমান সাহেবের সঙ্গে যায় না, বরং এগুলো রেকর্ড হয়ে গেছে। ফলে স্রোতের বিরুদ্ধে দাঁড়িয়ে একটা সিঙ্গেল সিদ্ধান্ত এই দলটি নিতে পারেনি, যেটা দলের এজেন্ডা। একটি সিঙ্গেল হুকুম তারা দিতে পারেনি, একটি কঠোর সিদ্ধান্ত নিয়ে বাস্তব।